तेरी प्यारी प्यारी सूरत को किसी की नजर ना लगे, चश्मे बद्दूर। तेरी प्यारी प्यारी सूरत को किसी की नजर ना लगे, चश्मे बद्दूर।
নায়কের চরিত্রের সঙ্গে গায়কী মিশিয়ে একাকার হয়ে যায় যার কণ্ঠ, তিনি মহম্মদ রফি। প্রায় 3 দশক ধরে তিনি ছিলেন সুরকার, গীতিকার এবং নায়কদের অন্যতম পছন্দের শিল্পী।
मेरा गधा गधों का लीडर कहता है कि दिल्ली जाकर सब मांगे अपनी कौम की मैं मनवा कर आऊंगा, नहीं तो घास न खाऊंगा।
তৎকালীন পাঞ্জাব প্রদেশে জন্ম, গ্রামের ফকিরদের গান শুনে সঙ্গীতের প্রতি আকৃষ্ট হন। 1944 সালে আসেন মুম্বাই। 50 ও 60-এর দশকের অন্যতম ব্যস্ত শিল্পী মহম্মদ রফি। নৌশাদ, ওপি নাইয়ার, শঙ্কর জয়কিষান, শচীন দেববর্মন, মদন মোহন প্রত্যেকের সুরেই গান গেয়েছেন তিনি।
चौदहवीं का चांद हो या आफताब हो, जो भी हो तुम खुदा की कसम लाजवाब हो। चाहूंगा मैं तुझे सांझ सवेरे, फिर भी कभी अब नाम को तेरे आवाज मैं न दूंगा, आवाज मैं न दूंगा। बहारों फूल बरसाओ, मेरा महबूब आया है, मेरा महबूब आया है।
1980 সালের 31শে জুলাই মাত্র 55 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। তবে হারিয়ে যাননি শিল্পী মহম্মদ রফি। তার অসংখ্য গানের মধ্যে দিয়েই আজও আছেন শ্রোতাদের মনে।
এখনই বিদায় বলো না, এখনো আকাশে চাঁদ জেগে আছে, কোনো কথা তো এখনো হলো না, এখনই বিদায় বলো না।
বলো তো আর সে তুমি মুখটি দেখে, যদিও কাজল আমি পরিনি, যদিও কবরে আজ বাঁধিনি, তবু বলো তো রূপসীকে তোমার চোখে।
কপালে লাল টিপ, সিঁথিতে চওড়া সিঁদুর, নিজেকে সাজিয়ে রাখতে ভালোবাসতেন দেখলেই বোঝা যায়। হাবভাবে কোথাও একটা শিশুসুলভ সারল্যের চঞ্চলতা, সঙ্গে স্নেহময়ী ভাবও তাঁর আচরণে। সেসবেরই ছায়া যেন তার সুমিষ্ট কণ্ঠের সুরমূর্ছনায়। নির্মলা মিশ্র, ডাকনামে পরিচিত প্রিয়জনদের কাছে ঝামেলা মিশ্র। তার অন্তরের সজীবতার স্পর্শে তার গান হয়ে উঠত সতেজ সবুজ।
সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়।
জন্ম সাঙ্গীতিক পরিবেশে। বাবা পণ্ডিত মোহিনীমোহন মিশ্র ও দাদা মুরারিমোহন মিশ্র ছিলেন বিশিষ্ট গায়ক। নির্মলার এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না জনমানসে বেশ সাড়া ফেলে দেয়। সেই থেকে ও তোতা পাখি পর্যন্ত তাঁর সাঙ্গীতিক যাত্রায় সামিল হন গুণমুগ্ধরা।
এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে এমন কোনো মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ তোতা পাখি রে, শেকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও আমার মাকে, যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে না ও তোতা পাখি।
প্রিয় স্বামীর সুরে গান ভালোবাসার গান।
আমি তো তোমার চিরদিনে হাসি কান্নার সাথী, সেদিন থেকে যেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার।
শিল্পীর মৃত্যু হয় না। নির্মলা মিশ্র বেঁচে থাকবেন অনুরাগীদের হৃদয়ে, সুরের আকাশে এক শুকতারা হয়ে।
এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম।